আম্বানি পরিবারের এই আদরের পোষা কুকুরের সম্পদের পরিমাণ শুনলে চমকে উঠবেন। হ্যাপি নামের এই কুকুরের কাছে এত বেশি পরিমাণ সম্পদ আছে যা দিয়ে সে পাকিস্তানও কিনতে পারবে। হ্যাপি কোনো সাধারণ কুকুর নয়, বরং এটি পৃথিবীর সবচেয়ে ধনী কুকুর, যাকে মুকেশ আম্বানি তার সন্তানের মতোই ভালোবাসেন। বলতে গেলে হ্যাপি একটি রাজকীয় কুকুর। আপনি জেনে অবাক হবেন, হ্যাপির কাছে রয়েছে নিজের ব্যবহারের জন্য 3 কোটি টাকার মার্সিডিজ। শুধু তাই নয়, কোনো অনুষ্ঠানে পরার জন্য তার পোশাক তৈরি হয় নামি দামি ডিজাইনারের হাতে, যেগুলোতে বসানো থাকে কোটি কোটি টাকার হীরা। সাধারণত কুকুরদের তার মালিকরাই গোসল করান, কিন্তু আম্বানির এই কুকুরটিকে গোসল করানোর জন্য ফ্রান্স থেকে সুন্দরী মেয়েরা আসে। ভাবুন একবার, যেখানে সাধারণ মানুষ ভালো বাথরুমে গোসল করার স্বপ্ন দেখে, সেখানে হ্যাপির জন্য অপেক্ষা করে সুন্দরী মেয়েদের হাতে বিলাসবহুল গোসলের ব্যবস্থা। মুকেশ আম্বানির ছেলের বিয়েতে অনেক বড় বড় সুপারস্টার এসেছিলেন, কিন্তু এই বিয়েতে সবচেয়ে বেশি আলোচনায় ছিল আম্বানি পরিবারের রাজকীয় কুকুর হ্যাপি। এই সেই কুকুর যে অনন্ত এবং রাধিকার বিয়ের অনুষ্ঠানে ও বাগদানে তার পিঠে করে বিয়ের আংটি এসেছিল। সম্প্রতি হ্যাপি একটি পারিবারিক ছবিতে শিরোনামে এসেছে, যেখানে রিলায়েন্স ইন্ডাস্ট্রির চেয়ারম্যান মুকেশ আম্বানি, তার স্ত্রী নীতা আম্বানি এবং তাদের আকাশ, ঈশা এবং অনন্তের সাথে সাথে তাদের সম্পর্কিত সাথী শ্লোক মেহতা, আনন্দ পিরামলা এবং রাধিকা মার্চেন্টও ছিলেন। ছবিতে হ্যাপির উপস্থিতি বুঝিয়ে দেয় সে এই পরিবারের কতটা গুরুত্বপূর্ণ সদস্য। হয়তো আপনি ভাবছেন একটি কুকুরের জীবন কিভাবে এত বিলাসবহুল হতে পারে। তাহলে চলুন আপনাকে বলি যে কিভাবে হ্যাপি নিজের লাইফের ফুল মজা করছে। প্রথমে আপনাকে এটা মানতে হবে যে হ্যাপি কোনো সাধারণ কুকুর নয়, সে থাকে মুকেশ আম্বানির বাড়ি অ্যান্টিলিয়াতে, যে কিনা পৃথিবীর সবচেয়ে দামি বাড়িগুলোর মধ্যে একটি। এবার ভাবুন, যেখানে মানুষ থাকার স্বপ্ন দেখে সেখানে এই কুকুরটি নিজের জীবনযাপন করছে। অ্যান্টিলিয়ায় 7টি ফ্লোর আছে এবং হ্যাপিকে এই সকল ফ্লোরে ঘোরার পুরো স্বাধীনতা দেওয়া আছে। আপনি যখন আপনার ছোট ফ্ল্যাটে নিজের কুকুরটিকে একটি ঘর থেকে অন্য একটি ঘরে নিয়ে যান, তখন হ্যাপি পুরো অ্যান্টিলিয়ায় মজা করছে। এবার হয়তো ভাবছেন এত বড় বাড়িতে হ্যাপি কিভাবে ঘোরে। যাই হোক, এটা কোনো ভাবনার বিষয় নয়। হ্যাপির জন্য একটি বিশেষ লিফট রয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, যখন আপনি লিফটের জন্য লাইনে দাঁড়িয়ে থাকেন তখন হ্যাপি নিজের প্রাইভেট লিফটে নিজের ফেভারিট প্লেসে পৌঁছাচ্ছে। হ্যাপির জীবন শুধু অ্যান্টিলিয়াতে সীমাবদ্ধ নয়। যখন আম্বানি পরিবার নিজের প্রাইভেট জেটে কোথাও ঘুরতে যান তখন হ্যাপিও তাদের সাথে যায়। এবার কথা বলি হ্যাপির খাওয়া দাওয়ার ব্যাপারে। যেখানে সাধারণ কুকুরের জন্য ডগ ফুড থাকে, সেখানে হ্যাপির জন্য বিশেষ একজন শেফ থাকে, যে তার জন্য গোল্ডেন মেনু তৈরি করে। জানা যায় হ্যাপির খাবারও 24 ক্যারেট সোনার থালায় পরিবেশন করা হয়। এবার আপনি ভাবুন, যখন আপনি প্লাস্টিকের বাটিতে নিজের কুকুরকে খাবার দেন, তখন হ্যাপি নিজের সোনার থালায় খাবার এনজয় করছে। সব মিলিয়ে হ্যাপির জীবন যেন রূপকথার মতো।